আমার হাজব্যান্ড তো ডিফেন্সে জব করে, একজন ফৌজি, তাহলে কেন বাবার বাড়ি পড়ে থাকি? মেয়েকে কেন তার বাড়ি থেকে আলাদা করে রেখেছি? এটা আমার কথা নয়, এমন কথা অনেকেরই অনেকেই বলে থাকে। সকলকে নমস্কার, আমি মন্দিরা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। আপনাদের সকলকে জানাই আমার আরেকটা নতুন ব্লগ ভিডিওতে welcome. তো এই প্রশ্নের উত্তর আমি দিতে চাই না, এর আগে অনেক ভিডিও তো দিয়েছি, তো নতুন করে আর কিছু বলার নেই। যাই হোক, যারা জানে আর কি, আমার ভিডিও দেখে থাকে, যারা জানে তারা জানেই যে কেন আমি কেন আমি বাবার বাড়িতে থাকি, শ্বশুর বাড়িতে কেন থাকি না, হাজব্যান্ডের বাড়িতে কেন থাকি না। তো ছোট্ট করে একটু বলে রাখি, যারা নতুন আর কি ভিডিওটা দেখছো তাদের জন্য ছোট্ট করে একটু বলে রাখি। এই যে বেবিটাকে দেখছো, এই যে গ্রিন শার্টটা পরে রয়েছে, এটা হচ্ছে আমার বেবি, আর পাশে যে ওটা হচ্ছে পাশের বাড়ির। তো একটাই মেয়ে আমার। তো এই যে মেয়েটা, একে নিয়ে না আমি এখন বয়স চার, তো প্রচুর ভুগেছি আমি একে নিয়ে, প্রচুর ভুগেছি। আর বিয়ের পর থেকে আমি বাবার বাড়িতেই বেশি একটা রয়েছি, যেহেতু হাজব্যান্ড ডিফেন্সে জব করে, বাইরে থাকে। তো ওকে নিয়ে আমি এতটা কষ্ট করেছি, যখন ছোট ছিল না, আরও ছোট ছিল, তো তখন ওকে নিয়ে মানে এক সপ্তাহ পর পর হয়তো আমাকে নার্সিংহোম, হসপিটাল এক সপ্তাহ পর পর এমনি করতে হয়েছে, অনেক সাবধানে রাখার পরেও। তো তার আগে একটা কথা বলে রাখি, এই যে আমার মেয়ে, যখন আমি আমার মেয়ে আর কি হয়, তো আমার মেয়ে একটু প্রিম্যাচিওর হয়েছিল, তবে ভেবেছিলাম মেয়ের সমস্যা হবে, কিন্তু মেয়ের কোনো রকম সমস্যা হয়নি, সমস্যা হয়েছিল আমারই। তো যার কারণে মেয়ে আমার ব্রেস্ট মিল্ক পায়নি। তো হয়তো কোনো রকম ত্রুটি রাখিনি মেয়েকে, অনেক রকম চেষ্টা করেছি, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু করতে পারিনি। আর আমি একটা সময় এসব ভাবতে ভাবতে না ডিপ্রেশনে চলে গেছিলাম। তো যাই হোক, তো যারা আর কি বাপের বাড়িতে থাকো, যারা বাপের বাড়ির সাপোর্ট পাও, যারা শ্বশুর বাড়ির সাপোর্টটা পাও না, তারা হয়তো বুঝবে এই জ্বালাটা কী, যে কেন বাপের বাড়ি বিয়ের পরে কেন বাপের বাড়ি থাকতে হয়। একটা বাবা মা তার সমস্ত রকম পুঁজিপত্র দিয়ে বিয়ে দিয়ে তারপরে কেন বাপের বাড়িতে রাখে, তো যারা জানে তারাই জানবে, এটা নতুন করে কিছু বলার নেই। যাই হোক, শুধুমাত্র ওইটুকু নয়, যাই হোক, এই করতে করতে যখন মেয়ের দু বছর বয়স হয়, তখন আবার আমার গলব্লাডারে স্টোন হয়, যার কারণে আমার এই বাপের বাড়িতে থাকা। আসল কথা, বাপের বাড়িতে থাকলে মানসিক শান্তি পাই, সব দিকটাই আর কি সুযোগ সুবিধা পাই, সেই কারণেই বাপের বাড়িতে থাকা। আর এই যে দেখছো, যাই হোক ওসব কথা ছেড়ে দাও, এই যে দেখছো আমার মেয়ে না আমার সাথে ঝগড়া করছে, কারণ এই যে বাচ্চাটা ছিল ও হচ্ছে তোমার খেলছিল ওর সাথে, ও কেন বাড়ি চলে গেল, যার কারণে আমার এই বেবিটা আমার সাথে ঝগড়া করছে। দেখো বারবার ঝগড়া করছে, বলছে কেন তুমি ওকে যেতে দিলে। আসল কথা হচ্ছে ও দরজা আটকে রেখে দিয়েছিল, ওকে বেরোতে দেবে না। তো আমি যখনই দরজা খুলতে যাচ্ছিলাম তখনই আর কি আমাকে আমার সাথে এসে ঝগড়া করছিল। তারপরে ওর ঠাম্মি এসে ওকে নিয়ে যায়, যার কারণে দেখো আমার সাথে এসে খুব ঝগড়া করছে, বলছে আমি আজকে আর ভাত খাবো না, কিচ্ছু করবো না, তুমি কেন বাড়ি পাঠিয়ে দিলে, আমি বাবিকে ফোন করে সব কিছু বলে দেবো। তারপরে যখন আমি যখন খুন ওকে বললাম যে দেখেছো খুন্তি দিয়ে ছ্যাঁকা দিয়ে দেবো, তখন ভয়তে পালিয়ে গেছে। ব্যাস, তারপরে আবার ফিরে এসে আমার সাথে ঝগড়া করছে।
তো এইভাবেই আমার, আমাদের মা মেয়ের দিন কেটে যায়, এইভাবেই সময় চলে যায় আমাদের, কেটে যায়। তো আর কি বলবো তোমাদেরকে, জানি আমারও খুব খারাপ লাগে মেয়েকে পরিবার থেকে দূরে রেখেছি, কিন্তু আসল কথা বলতে ওকে কিন্তু ভালোবাসে, ওর ওর মানে দাদু ঠাম্মি সবাই ওকে খুব ভালোবাসে, সবাই ওকে খুব ভালোবাসে, যাই হোক অনেক ভালোবাসে। যাই হোক আর কিছু কথা বাড়ালাম না, তো মেয়েকে খাইয়ে দিলাম আর কি, খাওয়ানোর জন্য খাবার রেডি করলাম। তো চলো, আমি জানি না ঠিকভাবে তো ভয়েস দিইনি এর আগে, মানে ঠিকভাবে ক্যামেরার সামনে তেমনভাবে কথা বলতে পারি না, তো ওইভাবে হয়তো ভালো হয়নি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর পাশে থেকো।